তুই না, তুই না, ও তুই না, তুই না।
কে আপনি? আমাকে এভাবে ডাকছেন কেন?
তুমি আমাকে চিনতে পারবে না, একটু তুই নাকে ডেকে দাও না। আমার তুই না, এই তো আমার তুই না, তুমি আমাকে চিনতে পারছো না তুই না, আমি শফিক।
শফিক? কোন শফিক?
এই শফিক, তুই হাসপাতাল থেকে কবে বাড়ি আসলি রে?
কে তুমি?
দীর্ঘ এক বছর পর অবশেষে আপলোড করা হলো দা টাইম পার্ট 2। কেন আমরা দেখতে পারছি না আর দা টাইম পার্ট 2 কেন এত দেরি করা হলো আপলোড করার জন্য, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও আজকের ভিডিওতে আপনাদের দেখাবো দা টাইম পার্ট 2 কোথায় আপলোড করা হয়েছে আর দা টাইম পার্ট 2 এ কি কি হতে চলেছে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা দা টাইম পার্ট 2 প্রেমিকদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, দা টাইম পার্ট 2 এই নাটকটির জন্য অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন, অবশেষে আপলোড করা হলো দা টাইম পার্ট 2। কিন্তু কেন আমরা এখনো দেখতে পারছি না সেই বিষয়টা আজকে আপনাদের দেখাবো, কিভাবে আপনারা দা টাইম পার্ট 2 দেখতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা Palli Gram TV চ্যানেলের সকল নাটক দেখতে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দা টাইম পার্ট 2 এখনও ইউটিউবে আপলোড না করা হলে অন্য একটি জায়গায় আপলোড করা হয়েছে, কিন্তু আমরা এখনো এখানে দেখতে পারবো না। সেটা দেখার জন্য অবশ্যই আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো।